ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ElectionExpress ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন 110 বগুড়া 2-এ।
তো সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা রয়েছি বরগুনা-২ আসনে। বরগুনা পাথরঘাটা, বামনা, বেতাগী এই তিনটি উপজেলা মিলে এই আসনটি গঠিত। বিশেষ করে আমরা যেখানে রয়েছি বরগুনা পাথরঘাটা, এই স্থানটি ইলিশ আহরণ এবং পর্যটন শিল্পের জন্য প্রসিদ্ধ। তো আমরা এখানকার যিনি বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ নুরুল ইসলাম মনি, তার পক্ষ থেকে আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছেন পাথরঘাটা উপজেলা বিএনপির আহ্বায়ক চৌধুরী মোহাম্মদ ফারুক। তা আমরা তার কাছে স্বাগত আপনাকে। আমরা আপনার কাছে জানতে চাইব যে এখানে আপনারা যে দীর্ঘ অনেক বছর, আপনি যেমনটি আগে বললেন যে 2001 সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনের পরে এই আসনটি বিএনপির হাতছাড়া, তো সেই আসন পুনরুদ্ধারে আপনাদের যে দলীয় কার্যক্রম কেমন চলছে এবং ভোটাররা কি বলছে?
ধন্যবাদ ডিবিসি ইলেকশন এক্সপ্রেসকে। আমরা পাথরঘাটা, বামনা, বেতাগী এই বরগুনা 2 আসনটি মূলত বিএনপির ঘাঁটি ছিল। আমরা স্বাধীনতার পরে এখানে কখনো আওয়ামী লীগ নির্বাচিত হয়নি। আমরা 2001 সালে এখানে নির্বাচিত, এরপরে 8 সালে আওয়ামী লীগ এই দেশে জোর করে আমাদের ভোট কেটে তারা নির্বাচিত হয়েছে। এখন এই দীর্ঘ ফেসিবাদ স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি আমরা। আজকে সেই আন্দোলনে এই পাথরঘাটা উপজেলাবাসী আমাদের সাথে ছিল এবং আমরা এই ফেসিবাদকে পতন ঘটিয়েছি এবং এখন একটা সুষ্ঠু পরিবেশ আমরা দেখছি এখানে পাথরঘাটায়।
তো ভোটাররা কি বলছে? ভোটাররা আপনাদের ডাকে সাড়া দিচ্ছেন কিনা?
আপনি দেখলে বা শুনলে খুশি হবেন যে এই আসনের জনগণ বিএনপির পক্ষে এবং বিএনপির একটি ঘাঁটি, বিএনপির পক্ষে বা বেগম খালেদা জিয়ার পক্ষে এবং জনাব তারেক রহমানের পক্ষে আমাদের এই পাথরঘাটার জনগণ এবং এখানের মানুষ এত বেশি আমাদের পক্ষে, এটা আপনি দেখলে খুশি হবেন যে আমাদের যখন বিএনপি থেকে আমাদের আলহাজ নুরুল ইসলাম মনি ভাইকে যখন এখানে মনোনয়ন চূড়ান্ত হয়েছে, তখন যে আনন্দের বন্যা বয়ে গিয়েছে প্রতিটি পাড়া মহল্লায়, ছোট ছোট হাট বাজারে, যেটা মানে আশ্চর্য হওয়ার মতো ঘটনা, যে আনন্দে মিছিল করেছে, আনন্দে উদ্বেলিত হয়েছে মানুষ। এখনও সবার মুখে মুখে একটাই কথা যে মনি ভাই এবং ধানের শীষে ভোট দেব।
বিগত দিনে প্রচার প্রচারণায় যেমনটি বাধার সম্মুখীন হয়েছেন আপনাদের থেকে পাওয়া তথ্য বলছে, তো এখন যে প্রচার প্রচারণা করছেন সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন কিনা?
না, আমরা কোনো প্রচার প্রচারণায় কোনো আমাদের সমস্যা হচ্ছে না। আমরা অবাধেই আমাদের অলরেডি আমরা প্রতিটি ইউনিয়নে আমরা কর্মী সভা করছি এবং জনগণকে সম্পৃক্ত করে যাতে করে আমরা প্রতিটি মানুষের ঘরে ঘরে যেতে পারি। আমাদের ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দকে আমরা বলে দিয়েছি যে আমরা জনগণের দ্বার প্রান্তে যেতে চাই, আমরা প্রতিটি মানুষের কাছে যেতে চাই, প্রতিটি মা বোনদের কাছে যেতে চাই, যাতে করে আমাদের জনগণ যেন আমাদেরকে স্বেচ্ছায় আনন্দে আমাদেরকে ভোট দেয়। এবং আমরা বলে দিয়েছি যে সকল নেতাকর্মীদের ব্যবহার কর্মকাণ্ড যেন এমন হয়, আমাদের আদর্শ দেখে আমাদের কথাবার্তা শুনে যেন মানুষ স্বেচ্ছায় এবং আনন্দের সাথে বিএনপিকে ভোট দেয়, ধানের শীষে ভোট দেয়।
এই সংসদীয় আসনে নানা ধরনের সংকট রয়েছে, অবকাঠামোগত উন্নয়ন সহ রাস্তাঘাট, সাধারণ মানুষ যেটি বলছেন, তো আপনাদের প্রার্থীর পক্ষ থেকে বলবেন যে আসলে কি ধরনের প্রতিশ্রুতি আপনারা সাধারণ ভোটারদের দিচ্ছেন?
আমরা আসলে এই বিগত দিনে আমাদের এলাকার অনেকে বলে যে উন্নয়নের জোয়ার বইছে, কিন্তু আমরা এই উন্নয়ন দেখি না। আপনি যদি এই আপনার গাড়িটা নিয়ে পৌরসভার মধ্যে ঘোরেন, আপনি দেখবেন রাস্তা আপনার গাড়ি চলবে না। তো এই যে ওনাদের এই যে অনুন্নত করে দেশটাকে যে একটা খারাপ পর্যায়ে নিয়ে গিয়েছে, আমরা চাই এই উন্নয়ন আমরা আবার করব। মনি ভাই যখন এমপি ছিল 2001 সালে, তখন পাথরঘাটায় রাস্তাঘাট যা হয়েছে যা ছিল ওইটাই এখনও আছে, নূতনভাবে আমরা কিছুই দেখতে পাই নাই। তো সেই কারণে মনি ভাইয়ের ইচ্ছা যে এইখানে বিএনপি যদি ক্ষমতায় আসে, আমাদের এলাকার রাস্তাঘাট, কালভার্ট, স্কুল, কলেজ, মাদ্রাসা, মন্দির সহ সকল পর্যায়ে আমরা উন্নয়ন করব। এবং পাথরঘাটায় আপনারা জানেন যে আমাদের একটা পর্যটন আছে পাথরঘাটায়, যেটা নিয়ে আমাদের মনি ভাই এবং আমাদের সকলের ইচ্ছা যাতে পর্যটনটাকে আরও সুন্দর করা যায়। আমাদের হরিণঘাটা, আমাদের এই যে নীলিমা পয়েন্ট, আমাদের যেসব রুইতা বিচ, মানে অত্যন্ত সুন্দর, পাশেই সুন্দরবন আমাদের, তো বিহঙ্গ দ্বীপ, মানে এত সুন্দর একটা এলাকা সবুজে ঘেরা এবং সমুদ্র, সাথে সাথে আপনার সুন্দরবন।
একই সাথে আমরা জানি যে এই উপজেলার বেশিরভাগ মানুষ মৎস্যজীবী এবং সমুদ্রগামী জেলে রয়েছেন। প্রতি বছর প্রাকৃতিক দুর্যোগে যাদের প্রাণ হারায়, তো তাদের বিষয়ে কি ভাবছেন আপনাদের প্রার্থী এবং আপনারা দলীয় দল থেকে কি ধরনের ব্যবস্থা নেবেন?
আমরা আসলে আমাদের এখানে তো সুন্দরবন, পাথরঘাটা এই অঞ্চলের মানুষ কিন্তু 80% মানুষ জেলে, আমরা কিন্তু সমুদ্রের সাথেই আমাদের সম্পর্কটা বেশি। তো আমরা চাই এই সমুদ্রে যারা মাছ অবাধে ধরতে পারে, সেখানে যেন কোনো রকম জলদস্যু যেটা আছে, বা এখন তো সেটা অনেকটা কম, কিন্তু যাই আছে এই কোস্টগার্ড তৈরি করছে কিন্তু মনি ভাই, তার মানে অর্ডিন্যান্স তিনি কিন্তু করেছিলেন সংসদে। তো এই কোস্টগার্ডের মাধ্যমে এবং নৌবাহিনী আমাদের পাথরঘাটায় আছে, এদের মাধ্যমে আমরা চাই যে সুন্দরবন এবং এই সমুদ্রটাকে যেন আমরা নিরাপদ রাখতে পারি এবং প্রতিটি ট্রলারে আমরা যেন নিরাপত্তা থাকে এবং তাদের মাছ ধরার সুবিধা পায়, সে ব্যবস্থা থাকবে।
যেমনটি শুনছিলাম যে বরগুনা-২ আসনে বিএনপির হেভিওয়েট প্রার্থী রয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ নুরুল ইসলাম মনি। তার পক্ষে দলীয় নেতাকর্মীরা একত্রিত হয়ে কাজ করবেন এমন প্রতিশ্রুতি তারা দিচ্ছেন এবং জনগণকে তারা উন্নয়নের প্রতিশ্রুতিও দিচ্ছেন একই সাথে। তো এরপরে আমরা থাকবো এই আসনেরই অন্য কোনো রাজনৈতিক দলের প্রার্থীর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন CSRM DBC election express.